অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে Facebook এ বিতর্কিত পোস্ট করে চাকরি হারিয়ে লালমনিরহাট জেলার প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম ঊর্মি বলেছেন, I am not a hypocrite. মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তির বিরুদ্ধে যে কোনো জায়গা থেকেই বলা যায়, এজন্য যদি চাকরি চলে যায় এতে আমার কোনো সমস্যা নাই। এর আগে শনিবার নিজের Facebook এ তাপসী তাবাসসুম ঊর্মি লিখেছেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। পোস্টটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে লালমনিরহাট জেলার প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মিকে ওএসডি করা হয়। পরে সোমবার তাকে সাময়িক বরখাস্ত করে সরকার। এ ঘটনার প্রতিক্রিয়ায় ঊর্মি বলেন, আমি যদি অ্যাডমিনিস্ট্রেশনে নাও থাকতাম আমি সেম কথাটা বলতাম। আমি মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি হতে পারবো না, এটা সম্ভব না। যখন যেই গভর্নমেন্ট আসবে দুই ধরনের কন্ট্রাডিক্টরি কথা বলবে, একজন মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবে আর একজন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলবে। আমি হ্যাঁ হ্যাঁ করব, এটা হিপোক্রেসি। দুইটা কন্ট্রাডিক্টরির মতে একমত পোষণ করো, এটা হিপোক্রেসি। নিজেকে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি উল্লেখ করে ঊর্মি বলেন, আমি যদি দেখি কেউ মুক্তিযুদ্ধকে মুছে ফেলতে চায় আমি তার বিপক্ষে কথা বলবো। কিভাবে দায়িত্বশীল জায়গা থেকে এমন মন্তব্য করেন জানতে চাইলে তিনি বলেন, আমি যখন দেখব আমার দেশের উপর কোনো থ্রেট চলে আসছে, দেশকে বাঁচানোর জন্য আমার যতটুকু বলা উচিত সেই বলাটাই আমার দায়িত্বশীলতা। আমি ফ্র্যাঙ্কলি বলি, আমি চাই না আমার দেশে কোনো মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি আসুক। আমার যাকে মনে হয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, আমি তাদেরকে সেভাবেই ট্রিট করেছি এবং সেভাবেই পোস্ট দিয়েছি। তিনি বলেন, দায়িত্বশীল জায়গা থেকে মনে করেছি আমার দেশকে বাঁচাতে হবে, এজন্য আমার পক্ষে যতটুকু বলার আমি বলেছি। আমি যদি এ পর্যায়ে নাও থাকতাম সেম পোস্ট দিতাম। আমি বাংলাদেশের নাগরিক ও মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে বলেছি, আমি কোনো দলের পক্ষে বলছি না। ঊর্মি বলেন, বাংলাদেশ দাঁড়িয়ে আছে ত্রিশ লক্ষ শহীদের উপর। ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে আমাদের দেশটা স্বাধীন হয়েছে। রিসেট বাটন পুশ করলে কি ত্রিশ লক্ষ শহীদ ফিরে আসবে? চেতনা বিক্রি, গণহত্যা, এগুলো সবই তদন্ত সাপেক্ষ, এগুলো তো প্রুভড না। কিন্তু যেটা মীমাংসিত সত্য সেটাকে তো কেউ মুছে ফেলতে পারে না।